Good morning, welcome to my mini blog. আর ভিডিওটা দেখো, সকাল থেকে শুরু করে দিয়েছি। সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে যে কাজটা থাকে বিছানা রেডি করার, বিছানা রেডি না করে আমি কিন্তু কোথাও যাই না। বিছানাটা সেই কারণে রেডি করে নিচ্ছি। আর বিছানাটা ওলট পালট থাকলে আমার একদমই পছন্দ হয় না, সেই কারণে আমি বিছানাটা আগে রেডি করে নিই। তারপর নিয়ে দেখো বাসি ঘর দোরটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ বাসি ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিতে হবে। বৌদি আজকে বাড়িতে রয়েছে, কিন্তু তবুও বৌদি তো বাইরের দিকে কাজ করছে, সেই কারণে ঘরের দিকে আমিও কাজ করছি। তারপর দেখো মিতা কিন্তু এখানে শুয়ে আছে, আলসে পড়া পড়তে যায়নি, সেই কারণে আমি এখানে ওকে টেনে টেনে তুলছিলাম, বলছিলাম চল খাবো, তো ও উঠবে না। আমি বলছি ঠিক আছে, তুই উঠবি কি উঠবি না পরে দেখবো। তারপরে এই যে মুড়ি নিয়ে এসেছি, মুড়ি আর চানাচুর কালকে এনেছিলাম, কিন্তু কালকে আর খাওয়া হয়নি, তার জন্য আজকে সকাল সকাল উঠেই কিন্তু মুখ ধুয়ে কাজ শুরু করে দিয়েছি মুড়ি মাখা। আর মুড়ি মাখা খাবো বলে আজকে প্রচুর একটা এক্সাইটেড ছিল। সকালে এই যে সকাল সকাল বৌদি কিন্তু সকালে রান্না করার জন্য রেডি হচ্ছিল, তার জন্য আমি এখানে বৌদির এখানে ব্যাঘাত ঘটানোর জন্য চলে এসেছি। আর আমি ব্যাঘাত না ঘটালে কে ঘটাবে? ছোট ননদ মানে তো ব্যাঘাত ঘটাবোই না। তার কারণে এখানে কিন্তু মুড়ি আর চানাচুর নিয়ে চলে এসেছি। আর বলছিলাম যে আমার আগে শসা, পেঁয়াজ, লঙ্কাগুলো কেটে দাও, নাহলে কিন্তু আমি সবগুলো ওখানে রান্না করতে দেবো না। তাই আগে বৌদি কিন্তু এগুলো কেটে দিচ্ছিল। আর ছোট ননদ একটু তো জ্বালাবেই, ছোট ননদ একটু না জ্বালালে কেমন একটা লাগে না, সেই কারণে একটু ওদেরকে একটু জ্বালাচ্ছিলাম। আর মিতা বাবু তো উঠেনি, ওরা এখনও ঘুমের থেকে ওঠেনি, কখন ওঠে দেখা যাক। আর আমি কিন্তু এদিকে মুড়ি মাখাও কিন্তু কমপ্লিট করে ফেললাম, শসা আর তারপরে হচ্ছে ঝাল, পেঁয়াজ, তেল, চানাচুর দিয়ে একসাথে আলু দিয়ে মাখিয়ে নিয়ে তারপর মুড়িটা দিয়ে এই মাখাচ্ছিলাম। তারপর ওই গামলায় হচ্ছিল না, যেহেতু অনেক কজনই আছে, সেই কারণে আমি আরেকটা বড় গামলায় ঢেলে নিলাম। আর আমার বড় পিসিও আছে, তার জন্য একসাথে সব নিয়ে পিসি এসেছে, পিসিকে একটু মশলা মুড়ি খাওয়াবো বলে তার জন্য এ করছিলাম। আর বড়বাবু তো আছেই। তারপরে দেখো এখানে আমি মাখাচ্ছিলাম, এখানটা মানে পুরো স্কিপ করে দিয়েছি, রানিং স্কিপ করিনি, সরি ভুল করে বলে ফেললাম, যাই হোক। তারপরে এই যে মুড়ি মাখাচ্ছিলাম, এখানে মাখাতে মাখাতে পেঁয়াজগুলো বড় বড় হয়ে গেছিলো কাটা, তার কারণে আমি এখানে পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে নিচ্ছিলাম হাত দিয়ে। আর বৌদির সাথে গল্প করছিলাম, বৌদিকে বলছিলাম তুমি কাটতে পারো না কিছু না, ধুস তোমার ধারে আমি আর দেবো না, আমি নিজে করব। তো বলছে ঠিক আছে, আমি করবো না, আমি তো কালকে থেকে চলে যাবো, তুমি যা পারো করো। আমি ঠিক আছে, আমি কি পারি না নাকি, আমি একাই 100। তারপর এখানে মাখিয়েই যাচ্ছি, মাখিয়েই যাচ্ছি, মাখানো আর কিন্তু হচ্ছে না। তারপর ভাবছি কিছু একটা দিইনি, কিছু একটা দিইনি, তারপর ভাবছি কী দিইনি। তারপরে মুড়িটা তো আগলা ছিল, নরম হয়ে যেত, তার জন্য মাখিয়ে একে সব কিছু রেখে দিয়ে এই যে এখানে মিতা দেখেছো মুখ ভেঙানো শুরু করে দিয়েছে, মানে ও সূর্পণখা তো, সূর্পণখা মুখ ভেঙাবেই, কিছু করার নেই। ঘুম থেকে উঠে মুখ ভাঙানো শুরু করে দিয়েছে, খাওয়াও শুরু করে দিয়েছে। বাবু কিন্তু খায়নি, তারপরে এখানে একটা মামুকেও দিয়ে দিয়েছিলাম, মামুও এসেছিলো, তাই বলছে এসছি যখন খা। আর আমার বরবাবু কিন্তু খাবে না, উনি হাই ফাই লোক, সকালে খাবেন না উনি, উনি আবার এইসব জিনিস খায় না। আমার পাশে কিন্তু আমার বাবু আর মিতারা সব চেঁচামেচি করছে, ওরা যেহেতু আজকে পড়তে যায়নি সেই কারণে একটু অসুবিধা হচ্ছে, তবুও কিছু করার নেই। তারপরে দেখো এখানে আমার বাবু নাকি বিক্রি করবে লোহা। তারপরে কিন্তু আমার বাবু এখানে লোহা বিক্রি করার জন্য গেছে, 10 টাকা হয়েছে ওর লোহা বিক্রি করে। আর মিতা এখানে খেলা করছিল। তারপরে বরবাবু গেছে এখানে মাছ কেনার জন্য, মাছ কিনবে তাই দেখতে গেছিলো কি মাছ আছে। তারপরে দেখলো যে এখানে নিহারে মাছ আছে, বড় বড় মোটা মোটা মাছ আছে, তার জন্য কিনে ফেললো। বলছে এখানে কত করে মাছের যা দাম নিচ্ছে এরা, মানে কি ধারণার বাইরে এত দাম নিচ্ছে। ওরা নেবে 20 টাকায়, বিক্রি করবে 80 টাকায়, এরকম একটা। তারপরে বলে কয়ে এই যে মাছ নিয়ে নিল 1 কিলো। নিহারে মাছ খেতে খুবই ভালো লাগে, সেই কারণে নিয়ে নিচ্ছে, এখানে 1 কিলো নিয়ে নিয়েছে। তারপরে এখানে নিয়ে খুচরো টাকা দিচ্ছিলো, আমি বলছি তুমি টাকাটা নাও আমি রেখে আসি। তারপরে এই মামু এখানে কথা বলতে বলতে যাচ্ছিলো, আমি বলছি মুড়ি খাবি, মুড়ি মাখা? তো বলছে দেখ তুই সর, মাছ কাঁচা মাছ খেতে দিচ্ছিলাম ওকে। তারপরে এই বাড়িতে গিয়ে এখন ও যাচ্ছে বাইকের শোরুমে যাচ্ছে বাইক ঠিক করার জন্য, মাছ কিনে রেখে চলে যাচ্ছে। আমি বলছি তা তুমি মাছ খাবে না, মাছ তো তোমার জন্য কাঁদছে। তো বলছে তা তুমি যাও তো। তারপরে কেন কিন্তু বাবু কিন্তু টাটা দিয়ে দিচ্ছে, বাবুও যাচ্ছে ওর সাথে। তারপরে এই আর এদিকে বৌদি তো রান্না শুরু করে দিয়েছে। এই যে মাছ এটা গোটা গোটাই রয়ে গেছে, মানে ময়দা দিয়ে এঁকে দিয়ে কী করে করেছে, করলে কিন্তু মাছ পুরো গোটা গোটাই রয়েছে। একদিন এই রেসিপিটা একদিন দেখাবো। তারপরে এই যে এখানে মাছ এ করছিলো, আমি বলছি টেস্ট না করলে কেমন লাগে, টেস্ট করে দেখি। তাই এই যে এখানে খাওয়া কিন্তু শুরু করে দিয়েছি। পেটুক লোকের একটু খাওয়া না শুরু করলে হয়, তাই এখানে খাওয়াও শুরু করে দিয়েছি আমি। বা যেহেতু মিতাও নেই বাবুও নেই এখানে, সেই কারণে আমি একা একাই ঝেঁপে দিয়েছি। তারপরে এখানে যে স্নান দান করা হয়ে গেছে, বরবাবু তো এখনও আসেনি শোরুমের দিয়ে, সেই কারণে আমি খেতে পাচ্ছি না, মানা করে দিয়েছি না আসা অবধি খেতে না। সেই কারণে এখানে এই যে গল্প কথা বলছিলাম, শাড়ি টাড়ি পরেছিলাম আজকে। তারপর এই যে বাবু বরবাবু কিন্তু চলে এসছে। বরবাবু এসে বাইকে এই যে শোরুম থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসছে। ওর গায়ে কাদা লাগবে কিন্তু বাইকের গায়ে কাদা লাগতে দেবে না, আবার এখন মুছে নিচ্ছে। আমি বলছি তুমি যা খুশি তাই করো, কোনো যায় আসে না। বাইক যেহেতু আমার না, ওর, আমাকে চালাতে দেয় না একটুও, তার জন্য আমি আর ওর দায়িত্ব নেই। তারপর এখানে মাঠে যাচ্ছিলাম, যে বাবা আর মা ধান কাটছিল সেখানটায় যাচ্ছিলাম, যে ধান কাটা, ওখানে ধান কাটাবো ওরকে। অনেক দিন ধান টান কাটে না, তার জন্য একটু ধানের মাঠে নিয়ে যাই, দেখি ধান কাটে কিনা। তারপর এখানে বাবু আর মিতা কিন্তু খেলা করছিল, এই যে কিন্তু কড়া তৈরি করেছে আর পুতুল তৈরি করেছে। আর বাবু এখানে এসে এই যে ইঁদুরের গর্ত থেকে ধান বের করার জন্য, এই যে এখানে কিন্তু প্রচুর ধান নিয়ে গেছে ইঁদুর, সেই কারণে এখানে আমার মা কিন্তু বের করছিল ধানগুলো। আর বাবু আর মিতা তো ওখানে দাঁড়িয়েই ছিল।
আর বাবা তো ধান কাটতে কাটতে চলে গেছে, আজকে যেহেতু বাজার বার সেই কারণে বাজারে চলে গেছে। আর ধান কাটাও অল্প রয়েছে। আর বাবু দেখাচ্ছিল যে বাবুর হাত কেটে গেছে, তাই দেখাচ্ছিল। আমি বলছি ঠিক আছে তো হাতে আয়, আমি কামড়ে দিই। তারপরে এই যে দেখো, এই যে ধান কাটা কিন্তু শুরু পড়ে গেছে, মানে ধান কাটা এই যে শুরু হয়ে গেল, এখান থেকে চলতেই থাকবে ধান কাটা অবধি। এখন দেখো কতগুলো ধান আমার বাবু আর মিতা কিন্তু এখানে বের করছিল, অনেক ধান। এই ইঁদুর বাবা জীবন ধান নিয়ে গেছে, গণেশের যেহেতু গণেশ ঠাকুরের ইঁদুর নিয়ে গেছে, তাই বের করছিল। আমি দেখছিলাম এখানে। আর বরবাবুর সাথে আমি একটু মজা করছিলাম, আমি বলছি তুমি ক্যামেরাটা ধরো, আমি তোমার একটু ঘাড়ে উঠি। ও সামনে ক্যামেরা করে রেখে দিয়েছে, আমি দেখিনি। আর ঘাড়ে উঠতে গিয়ে পড়ে যাচ্ছিলাম এখানে। তারপর বরবাবুর সাথে একটু মজা করে নিলাম। সেই তো কাজে চলে গেলে আবার মনটা খারাপ হয়ে যাবে, বিদেশবাবু চলে যাবে তখন, তাই একটু বিদেশবাবুর সাথে আনন্দ করছিলাম। আর ওরা ওখানে ধান তুলছিল, যে তোরা ধান তোল, আমি একটু আনন্দ করে নিই। তারপর বললাম ঘাড়ে তুলতে, কিন্তু তুললো না, আমি এতটাই মোটা।
হাই বলো, হাই।
তারপরে পিসি এখানে, আমার ওই যে বড় পিসি, এটা আমার বাবার বড় বোন, তাই বলছিলাম পিসি হাই বলো হাই বলো, তাই বলছে হাই।
আরে হাই বলবে তো হাই আবার কি? হ্যাঁ ওই।
তাই তারপরে এই যে এখন পিসি যাচ্ছে ওই মার কাছে ওখানটায়, আর আমি চলে এসেছি। আর এই যে আমাদের কলা গাছে এই যে এই সাগর কলাগুলো ধরেছে, পাকলে তো বিদেশবাবুর খাওয়া হবে না, আমরাই খাবো। তারপরে দেখো আমার বাবু কিন্তু এখানে খেলা করছিল, ওরা আজকে টিউশনি নেই, ও এখানে এসে মানে ঘোরাফেরা করছে আর খেলা করছে। পড়াশোনা আজকে ওকে কেউ বই পড়াতে বসাতে পারবে না, সে আজকের যেহেতু রবিবারের দিন, ওর ছুটির দিন, সেই কারণে ও বই পড়তে বসবে না। তাই আমি বলছিলাম ঠিক আছে তোর বই পড়তে বসতে হবে না, তুই খেলা কর। তারপর ওখানে মিতা খেলনাবাটি খেলছিল, তাই দেখাচ্ছিলাম। আর ওখানে বলছে তুমি আমাকে এখন সন্ধ্যাবেলা দেখাচ্ছ, দেখাবে না, তুমি সরো কাটো আগে। বলছি কেন দেখাচ্ছিলাম তাই কি হয়েছে। আর বাবু কিন্তু এখানে ড্যান্স করছিল। আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye.